নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে উচ্চস্থ হওয়ার জন্য আঠেরোই অক্টোবরে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করছে এবং আটচল্লিশ দিন অবস্থান করবে কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে। এই আটচল্লিশ দিন অবস্থানের জন্য সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক দিক থেকে একটা মহাভাগ্য পরিবর্তনের সম্ভাবনা তৈরি করবে। কোন দিক থেকে আপনাদের জীবনে মহাভাগ্য পরিবর্তন আসবে, কিভাবে এই সময় রেখে সার্বিকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, কর্কট রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের চতুর্থ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু চন্দ্র, তাই আপনাদের মধ্যে অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপার রয়েছে। একটুতেই আপনাদের মধ্যে খুব মুড সুইং করে, এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে একটা চন্দ্রের কণার মতো আপনাদের মধ্যে মুড সুইং করতে থাকে, অস্থিরতার ভাব এবং চঞ্চলতা ভাব, চঞ্চলমতি ভাব রয়েছে আপনাদের মধ্যে। কিন্তু অত্যন্তভাবে আপনার মানুষকে ভালোবাসতে পারেন, অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত সেন্টিমেন্টাল হন, এগুলো বেশি ক্যারেক্টার রয়েছে এবং বুদ্ধি দিয়ে অনেক কাজে আপনারা বুদ্ধিদীপ্ত ভাব আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তো যাই হোক, বৃহস্পতিদেব এখানে মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন করে কর্কট রাশির ঘরে তথা উচ্চস্থ হয়ে অবস্থান করবে। কবে থেকে অবস্থান করবে হচ্ছে আঠেরোই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। এখানে কতদিনের জন্য? আটচল্লিশ দিনের মতো এখানে অবস্থান করবে। তো এই অবস্থান সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে নবমপতি এবং ষষ্ঠপতি, তাই আপনাদের ক্ষেত্রে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করা, কারণ ষষ্ঠপতিত্বর যে শুভ জায়গাগুলো, আপনাদের যদি কোনো লোন থেকে থাকে সেই লোন শোধ করতে পারবেন, যে কোনো কম্পিটিটিভ জায়গায় আপনারা সফলতা পাবেন, আপনাদের শারীরিক কোনো অসুস্থ থাকলে সেটা ঠিক হবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু জীবনে একটা সার্বিক পরিবর্তনের জায়গা নিয়ে আসবে এবং মেনলিভাবে শরীর, মন, মানসিকতার দিক থেকে আপনার একটা পজিটিভ ব্যাপার আসবে। অন্যদিক থেকে নবমপতি লগ্নে যাচ্ছে, তাই অবশ্যই একটা ভাগ্যের উন্নতি করাবে। আপনার জীবনে ভাগ্যকেন্দ্রিক একটা সহযোগিতা আপনি বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন। প্রথমে অবস্থান করে সেই গ্রহটা কিন্তু অত্যন্ত বলশালী হয়। বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ, সে যেহেতু বৃহস্পতি নিজে লগ্নে বা রাশিতে থেকে উচ্চস্থ হয়ে যাচ্ছে, তো তার মধ্যে একটা অবভিয়াসলি ভাবে একটা স্ট্রং ফল কিন্তু আসবে।
স্ট্রং ফল যেহেতু আসবে, তো সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব এখানে সার্বিকভাবে আপনাদের মন মানসিকতার মধ্যে একটা আপগ্রেড করবে, আপনার কনফিডেন্স ব্যাপারটাকে অনেকে বাড়াবে, শুভ বুদ্ধির উদয় করাবে, ঠিক আছে। নবমপতি লগ্নে যাওয়া মানে আপনার জীবনের অনেক আটকে থাকা কাজ, অনেক যে কাজটা দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এমন এমন কাজ যেগুলো আপনার লাইফে রয়েছে, সেই কাজগুলো সম্পূর্ণ আপনার মানে শেষ হবে, সম্পন্ন হবে। নবমপতি লগ্নে যাওয়া মানে আপনার লগ্নকে অনেক আপগ্রেড করে দিচ্ছে, লগ্নের একটা বলবত্তাকে বাড়িয়ে দিচ্ছে। আপনার লগ্নের বলবত্তা বাড়ানো মানে আপনার শুভ বুদ্ধির উদয় হবে। বৃহস্পতির ব্যাপারটা মানে কি, বৃহস্পতির পাওয়ারটা একটা শুভ গ্রহের পাওয়ার। তো শুভ পাওয়ার বৃদ্ধি মানে কি, আপনার জীবনের একটা শুভত্বের জায়গা আপনি ফিরে পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনার থেমেছিল, যে কাজগুলো আপনার দীর্ঘদিন ধরে আটকে ছিল, যে সমস্ত সমস্যা আপনি দীর্ঘদিন ধরে ভোগ করছিলেন, বৃহস্পতিদেব কিন্তু সেই সমস্যাটা কাটিয়ে দেবে। লোকের কাছে একটা মান সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের জীবনে সম্পত্তি কেন্দ্রিক ব্যাপারে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে মান সম্মান, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে বা রাশিতে বৃহস্পতিদেব অবস্থান করার জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বৃহস্পতিদেবের এই অবস্থান। বৃহস্পতিদেবের এই অবস্থান কিন্তু সার্বিকভাবে জীবনে একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। বৃহস্পতিদেব লগ্নে বা রাশিতে অবস্থান করে কিন্তু আপনার মন মানসিকতাকে ভালো করবে, শরীরকে অনেকটা ঠিক করবে, আপনার অনেকটা মোটিভেশন দেবে, আপনার মধ্যে যে একটা ল্যাথখোর ভাব তৈরি হয়েছিল সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেবে, ঠিক আছে। কেননা কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি কেতু এখানে অবস্থান করছে, এই ঘরে কেতু অবস্থান করছে। তো কেতু এই ঘরে অবস্থান করার জন্য এবং রাহু অষ্টমে অবস্থান করার জন্য যে বিভিন্ন ঝামেলায় আপনারা ভুগছেন বা অর্থকেন্দ্রিক যে বিভিন্ন সমস্যা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা কাটানোর চেষ্টা করবে বৃহস্পতিদেব নিজে অবস্থান করে। তবে কিছু কিছু একটু ক্ষেত্রে একটু মাথা গরম হয়ে যাওয়া, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা বলে ফেলা, একটু পেটের সমস্যা ক্রিয়েট করা, এগুলো আসতে পারে, কারণ ষষ্ঠপতি লগ্নে যেহেতু যাচ্ছে। তবে নবমপতি হয়ে যে লগ্নে যাওয়া মানে আপনার একটা ভাগ্যের সার্বিক উদয় করবে এবং আপনার জীবনে আপনার মন মানসিকতার মধ্যে একটা ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, ভালো মানসিকতা। তবে বৃহস্পতি আপনার বাচ্চাটি কতটা ভালো সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি আপনার বাচ্চাটা বৃহস্পতির অবস্থান একটু ভালো থাকে তাহলে বৃহস্পতিদেবের দিক থেকে আপনি সার্বিকভাবে শুভ ফলটা লাভ করবেন। কিন্তু যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না হয় তাহলে কিন্তু খুব একটা ভালো ফল থাকবে না আপনার ক্ষেত্রে। সেটা ওই জন্য আপনার বাচ্চাটি বৃহস্পতি কী অবস্থায় রয়েছে সেটা কিন্তু আপনাকে ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে পর্যালোচনা করতে হবে। তবে বৃহস্পতি এখানে লগ্নে উচ্চস্থ হয়ে থাকা মানে স্ট্রং হয়ে যাচ্ছে এবং সেই লগ্নের রাশিকে আপনাকে আপনার জীবনের সম্মান, আপনার জীবনে অর্থ, আপনার জীবনে না হওয়া যে কাজগুলো সেগুলোকে সম্পন্ন করে দেওয়া, আপনার আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির একটা জাগরণ ঘটানো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন বা উচ্চশিক্ষার জন্য কোনো অ্যাডমিশন নিতে চাইছেন সেই জায়গাটা ঠিক হবে, বা পিএইচডি বা রিসার্চ রিলেটেড যারা কাজ করেন সেই জায়গা, সেই কাজটা সম্পন্ন হবে বা সেই কাজের জায়গাটা অনেকটা এগুবে। বৃহস্পতি এই জায়গা থেকে তার নিজের দিক থেকে যা যা শুভ ফল। বা যারা কোনো এডুকেশন বিজনেস বা বড় কোনো বিজনেস নিয়ে রয়েছে আর কি, তো তাদের ক্ষেত্রে সেই বিজনেস সংক্রান্ত ব্যাপারে অনেক লাভ বৃদ্ধি পাবে, অর্থের একটা গেন কিন্তু আপনার লাইফে অবশ্যই লাভ করবেন লগ্নে বৃহস্পতি অবস্থান করার জন্য। অন্যদিক থেকে বৃহস্পতিদেব তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু পঞ্চম ভাবকে দেখবে লগ্ন থেকে, তাই আপনার সন্তান প্ল্যানিং এর দিক থেকে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোমান্টিকতা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে যে কোনো কাজ করা বা আপনার জীবনে বিবাহ করা একটা সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারে যারা বিবাহ করতে চাইছেন। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য কিন্তু আপনার জীবনে ক্রিয়েটিভিটি বা ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে অনেকটা হেল্প আসবে। তবে মেনলিভাবে কিন্তু বৃহস্পতিদেব লগ্নে বা রাশিতে অবস্থান করে যেহেতু পঞ্চম ভাবকে দেখছে, তাই পঞ্চম ভাব এমনি বৃহস্পতিকে পঞ্চম ভাবের কারক হিসেবে মানা হয়। তাই বৃহস্পতিদেব পঞ্চম ভাবে থাকার জন্য বা দৃষ্টি দেওয়ার জন্য লগ্ন থেকে, তো আপনার বুদ্ধি দিয়ে অনেক জায়গা থেকে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, সন্তানের উন্নতি হতে পারে, সন্তান প্ল্যানিং এর ক্ষেত্রে যারা সন্তান নিতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, সেই জায়গার অনেক উন্নতি হবে। যারা পড়াশোনাকে দিক থেকে একটু ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করতে চাইছেন জীবনে একটা ভালো কিছু করার জন্য, সেই জায়গাটা অনেকটা উন্নতি করে দেবে, যেহেতু পঞ্চমকে বৃহস্পতি প্রভাবিত করছে। আপনার সঠিক বুদ্ধির উদয় হবে, যে যে জায়গায় আপনি ভুল করছিলেন সেই জায়গাটা অনেক ঠিক হবে। পেটের কোনো সমস্যা থাকলে সেটা ঠিক হবে। আপনার দীর্ঘদিন ধরে কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা সম্পূর্ণভাবে নির্মূল করার দিক থেকে বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে এবং আপনাদের একটা বড় কোনো ব্যবসার জায়গাটাও কিন্তু অনেকটা হেল্প করবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে বৃহস্পতিদেব সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের জন্য একটা ভালো সুযোগ বলা যেতে পারে, কারণ কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি লগ্নে বা রাশিটি থেকে সপ্তম ভাবকে দেখছে, বিবাহ করার ব্যাপারে অনেক সুযোগ কিন্তু নিয়ে আসবে। বা পাবলিক ডিলিং সংক্রান্ত যারা কাজ করেন, কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, কোনো অভিনয় জগতে যারা রয়েছেন, বা যে কোনো মানে পাবলিক ডিলিংস রিলেটেড যারা কোনো কাজ করেন, সেটা কোনো ব্যবসা হোক, সেটা কর্ম হোক, যে কোনো জায়গায় লোককে আপনি বোঝাচ্ছেন যে জায়গাটা, তো এটা যদি আপনি হন, তার সপ্তম ভাব মানে আপনাকে পাবলিক যেটা দেখছে সেই জায়গায় বৃহস্পতির প্রভাব কিন্তু আপনাকে বাইরের লোকের কাছে আপনার ইমেজটা কিন্তু অনেক স্ট্রং হবে, লোক অনেক ভালো বুঝবে আপনাকে, আপনাকে লোকের কাছে একটা সম্মান বৃদ্ধি পাবে, আপনার মানুষের কাছে একটা পরিচিতির লেভেলটা কিন্তু অনেকটা বাড়বে, যেহেতু বৃহস্পতি সপ্তম ভাবকে দেখছে। এমনকি বিবাহিত জীবনে কোনো রকম ঝামেলা থাকলে সেই জায়গাটা অনেকটা ঠিক করবে, প্রেম করে বিবাহের দিক থেকে বা বৈবাহিক সম্পর্কের উন্নতির দিক থেকে বা আপনার ব্যবসার উন্নতির দিক থেকে বিভিন্ন ভালো ভালো মানুষের একটা সঙ্গে একটা যোগাযোগ আসতে পারে, কোনো গুরুস্থানীয় কোনো মানুষের কোনো সহযোগিতা পেতে পারেন, যেটা আপনার জীবনে কিন্তু সার্বিকভাবে একটা উন্নতির সম্ভাবনা তৈরি করবে। তবে বৃহস্পতি লগ্নে থাকলে আপনি তখনই এই ভালো ভালো ফলগুলো পাবেন। আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো হতে হবে এবং আপনার গুরুস্থানীয় মানুষের প্রতি সম্মান জ্ঞাপন করতে হবে এবং আপনাকে সৎ থাকতে হবে, নাহলে কিন্তু বৃহস্পতিদেবের দিক থেকে যে ফলটা বললাম সেটা কিন্তু এতটাও পাবেন না, ঠিক আছে?
করার জন্য রিলেশনশিপের দিক থেকে, ব্যবসার দিক থেকে, কমিউনিকেশনের দিক থেকে অনেকটা হেল্প করবে। আপনার লোকের কাছে একটা গ্রহণযোগ্যতা লেভেলকে অনেক গুণে কিন্তু বাড়িয়ে দেবে। কারণ আপনি যদি নিজে হন, ঠিক সপ্তম ভাবকে যদি দেখছে, তো আপনার সেই জায়গাটা অনেকটা পজিটিভ করে দেবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব নবম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার ভাগ্যের উদয় করবে। আমি আগেই বললাম তো, ভাগ্যপতি ভাগ্যস্থানকে দেখছে লগ্ন বা রাশি থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ভাগ্যের একটা সার্বিক উদয় করবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, অর্থকেন্দ্রিক দিক থেকে হেল্প, আপনার কর্মের একটা সার্বিক উন্নতি, আপনার জীবনের একটা সার্বিক অনেক অনেক জায়গা থেকে কিন্তু একটা সাহায্য কিন্তু বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন। তাহলে বুঝতে পারছেন একটা ভাগ্যের সহযোগিতা পাবেন, পিতার দিক থেকে হেল্প পাবেন, অর্থকেন্দ্রিক হেল্প পাবেন, ঠিক আছে। নতুন কোনো যদি কাজ, নতুন কোনো যদি ব্যবসা শুরু করতে চান, যে দীর্ঘদিন ধরে মনে করছেন যে এটা করলে হয়তো হতো, সেই জায়গাটা যদি শুরু করুন তো সেটা কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে। কারণ এই যে আটচল্লিশ আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়টা আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন ঘটাবে। বোঝা গেল কি বললাম? তবে বৃহস্পতির অবস্থানকে ভালো হতে হবে। যদি বাচ্চাটি কোনো হয় বৃহস্পতি রাহুযুক্ত হয়, বা ধরুন বৃহস্পতি অষ্টমভাবে রয়েছে, বৃহস্পতি কেতুর কাছাকাছি রয়েছে, তবে কেতু দিয়ে এতটা সমস্যা হয় না, তবে রাহু দিয়ে যতটা সমস্যা হয়, বা বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে, বৃহস্পতি পীড়িত হয়ে রয়েছে, প্রচণ্ডভাবে কম্বাস্ট হয়ে আছে, তো রবির দ্বারা হোক বা শনির সঙ্গে রয়েছে, হয়তো পুরোপুরিভাবে শনির খুব কাছাকাছি ডিগ্রিতে থাকার জন্য বৃহস্পতি তার পুরোপুরি ফলটা দিতে পারছে না, এমন এমন ক্ষেত্রে কিন্তু আমি যে যে শুভ ফলগুলো বললাম সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে একটা কমে যেতে পারে। তার জন্য কিন্তু আপনার বার্থ চার্টে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে রেমেডি নিতে হবে, সঠিকভাবে তার প্রতিকার করতে হবে, তাহলে কিন্তু সমস্যাগুলোকে আপনি প্রকৃতভাবে কাটিয়ে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে হ্যাঁ, যেহেতু সে ষষ্ঠপতি, সে যেহেতু লগ্নে যাচ্ছে, কিছুটা আপনার শরীরটা মাঝে মাঝে খারাপ করে দিতে পারে, ঠিক আছে, একটু পেট খারাপ করে দিল, ঠিক আছে, একটু মাথা গরম করে দিল, একটু মাথা যন্ত্রণা হয়ে গেল, এমন একটা ব্যাপার আসতে পারে, সেটা সাময়িক ব্যাপার। তবে ওভারঅলভাবে বৃহস্পতির এই যে অবস্থান, সমস্ত কর্কট রাশি বা লগ্ন সব থেকে বেশি পজিটিভ ফল পাবেন, যেহেতু উচ্চস্থ হয়ে অবস্থান করছে। তো আপনার শরীর, মন, মানসিকতা, অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মের জায়গায়, ভাগ্যের উন্নতিতে, সন্তান কেন্দ্রিক ব্যাপারে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, এবং আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, বা আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে ভালো। শুধু নেগেটিভ কোনটা থাকছে, যে ষষ্ঠপতি হয়ে লগ্নে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার শত্রুরা একটু পিছনে পড়তে পারে, তবে শত্রুরা কিছু করতে পারবে না, এবং আপনার মাঝে মাঝে একটু শরীর টরীর খারাপ করতে পারে, মেনলিভাবে পেটের সমস্যা কিছুটা ক্রিয়েট করবে। তো এই ব্যাপারটা একটু সাবধান হবে এবং নিজের সত্যি কথা স্টেট কার্ড বলার ব্যাপারটাকে একটু কমাবেন এবং গুরুস্থানীয় মানুষকে সম্মান করবেন। বৃহস্পতিদেবের জায়গা থেকে পুরোপুরি শুভ ফল পেতে গেলে আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, ওং দেবতার মিশ্রাঞ্চং গুরু কানাকশান্নিবং বন্দে ভূতং তিলোকেশং তং নামামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম স গুরুবেন, এই মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন, অনেক পজিটিভ ফল আপনারা লাভ করবেন, ঠিক আছে। বা কোনো হলুদ ড্রেস কোনো আর্ত মানুষকে, কোনো দরিদ্র মানুষকে দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেকটা শুভ ফল লাভ করবেন। বৃহস্পতির জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, তাই বৃহস্পতিকে যদি আপনারা বার্তাটা একটু স্ট্রং করে নিতে পারেন, আপনার জীবনে উন্নতি দেখে কে।
ঠিক আছে, কেননা উচ্চস্থ হয়ে অবস্থান করছে। তাই এই সময়টাকে ডেফিনেটলি কাজে লাগান। বিবাহিত যারা বিয়ে করতে চাইছেন, ভালো কিছু করতে চাইছেন, ঠিক আছে, কারণ কর্মই ধর্ম, কর্ম করলেই কিন্তু আপনি জীবনের প্রকৃত লাভ পাবেন। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সেই জায়গাটা অনেকটা সুযোগ দেবে, সেইটাকে প্রকৃতভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোসলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.